আমাদের বোনদেরকে আমি বলবো আপনাদের স্বামীদেরকে আপনারা বলবেন কমানেন আমরা কম খাবো আমাদের বাঁকা অতির দরকার নাই আশেপাশে সবাই জাকজমকপূর্ণ জীবন যাপন করে আমরা করব না এখন আমাদের অনেক মা বোন বড় উল্টা স্বামীকে আরো খোঁসা মারে অমুকের বাপ সে এত কিছু নিয়ে আসছে তুমি আজ এত বছর আমাকে এটা দিতে পারলা না এই মোবাইল সেটটা আজ এতদিন ব্যবহার করতেছি তুমি এত ফকির নিল ফকির নি যে এটা আমারে কিনে দিতে পারলা না অনেক পুরুষ আছে মহিলাদের বউদের খোঁসাখুঁসির কারণে তারা খারাপ দিকে যায় বউদের কথা কি বলবো আর অনেক মা বাপ আছে আপনার ছেলে মেয়ে যেগুলোকে বড় হবে ওরা এক একটা মহা মানুষ হবে ইনশাআল্লাহ বরকত বুঝেননি ভাই এটা আবার বুঝাইতে অনেক সময় লাগবে এক কথায় বুঝাই বরকত হলো কল্যাণ একজনে মাসে দশ হাজার টাকা কামাই করে রকম ডালবাদ খেয়ে তার সংসারটা চলে যায় বিশ হাজার টাকা কামাই করে কোন রকম ডালবাদ খেয়ে তার সংসার চলে যায় আলহামদুলিল্লাহ আরেকজন মাসে দুই লাখ টাকা কামাই করে বা পঞ্চাশ হাজার টাকা কামাই করে হালার ওকার কার তো পঞ্চাশ হাজার টাকা করে কামাই করে তার একটু ভালো ডাইল ভাত একটু বেশি ভালো খেতে পারে ডাইল ভাত না সে ভাত খায় মার্শাল্লাহ ভালো তো খেতে খেতে দেখা গেলো হঠাৎ করে তার এমন এক রোগ দেখা দিল এমন এক খরচের খাত দেখা দিল যে একসাথে পাঁচ লাখ সাত লাখ টাকা টান দিল আর ওই বেচারার ওই দশ হাজার ভিতরে আল্লাহ তালা তার ডিম পার করে দিল এটাকে বলে কল্যাণের দশ হাজার কল্যাণের দশ হাজার অকল্যাণের পঞ্চাশ হাজার না পঞ্চাশ লাখের সেটি উত্তম পরিবারে বরকতের জন্য একটা আমলে কথা বলি যে হালাল উপার্জন থাকবে আমাদের বোনরাও অনেকে শুনছেন মহিলারা আছে না প্যান্ডেল মহিলারা আমাদের আমি বলবো আপনাদের স্বামীদেরকে আপনারা বলবেন হালাল উপার্জন করবেন হালাল উপার্জন করে টাকা পয়সা আনবেন কম আনেন আমরা কম খাবো আমাদের বাঁকা অতির দরকার নাই আশেপাশে সবাই জাক জীবন যাপন করে আমরা করব না আমরা হালাল খাবো পরিমাণে কম হবে আপনি একটা জিনিস থাকেন আপনার ছেলে মেয়ে যেগুলা হালাল উপার্জন থেকে বড় হবে ওরা এক একটা মহা মানুষ হবে ইনশাল্লাহ আজকাল বেশিরভাগ ঘরে পোলাপান মানুষ হয় না এর অন্যতম বড় কারণ হল উপার্জনে ভেজাল ভেজাল জিনিস খেয়ে ভালো মানুষ তৈরি হয় না এটি একটা বাস্তবতা কোন এক সালাফ বলেছেন যে আমরা আমাদের কোন এক সালাফ মহিলা বলেছেন যে আমরা আমাদের স্বামীদেরকে বলতাম বাসা যাওয়ার সময় বের হওয়ার সময় বাসা থেকে যে হালাল উপার্জন করে আনবেন যদি হালাল উপার্জন না পান খালি হাতে ফিরে আসেন উপবাস থাকবো তারপর খবর হারামের ধারে ধারাই যাবে না এখন আমাদের অনেক মা বোন বড় উল্টা স্বামীকে আরো খোঁসা মারে অমুকের বাপ সে এত কিছু নিয়ে আসছে তুমি আজ এত বছর আমাকে এটা দিতে পারলে না এই মোবাইল চেটটায় এতদিন ব্যবহার করতেছি তুমি এত ফকিল নি যে এটা আমার কিনে দিতে পারলা না ঠিক না বে ঠিক অনেক পুরুষ আছে মহিলাদের বৌদের খুসির কারণে তারা খারাপ দিকে যায় বৌদের কথা কি বলবো আর অনেক মা বাবাপ আছে ছেলে মেয়েকে বলে দেখো না আশেপাশে অমুকের ছেলে কয়দিন আগে মাত্র বিদেশ গেল এখন দেখছো তাড়াতাড়ি করে জমি কিনে ফেলছে বিল্ডিং করে ফেলছে শহরে জায়গা রাখছে সেখানে দোকান কিনছে আরো ফ্ল্যাট কিনতেছে বাড়ি করতেছে লাখ লাখ টাকা কামাই করতেছে কয়দিন পর পর আসে তুই কি করস বলে না অনেক বাপমা আরে বাপমা এই বাপমা তার ভিতরে এই চিন্তাটা আসে না যে আমার ছেলে সৎ কিনা আরও অসৎ কিনা অনেকে আছে দুই নম্বর পথে হালাল হারাম বাজ বিচার নাই দুই হাতে কামাই করতেছে তো ওইরকম কামাই তো দরকার নাই সৎ বাপমা বলবে বাবা হালাল পথে হাড় ভাঙা পরিশ্রম করে যা পাও সেটা নিয়ে আসো আমরা অন্যদের সাথে প্রতিযোগিতা করব না দুনিয়াতে চিরকাল থাকবো না এগুলো সব ফলে রেখে চলে যেতে হবে আমল নিয়ে যেতে হবে অতএব হালাল কামাই করবো হারা মানবা না এটা বলবে যে সে হলো আসল এবং আদর্শ বাবা এবং মা আল্লাহ আমাদেরকে সেরকমভাবে চলার তৌফিক দান করুন এই জন্য হালাল উপার্জন করতে হবে এক নম্বর শর্ত এক নম্বর এই যুগে সব পাবেন মাথায় টুপি দিবে মুখে দাঁড়িয়েও হবে নামাজও পড়বে লম্বা জুব্বাও পড়বে দান সদকাও করবে হুজুর দাওয়াত দিয়ে খাওয়াবে মসজিদ মাদ্রাসায় দিবে ওয়াজ মাহফিলে দিবে হুজুররাও মারহাবা মারহাবা বলবে সবই ঠিক আছে কিন্তু ইনকামে কি আছে ভেজাল আছে মনে করে কি জানেন মনে করে যে আরে আগে কামাই করিনি টাকা হলে বাগের কল্লাও পাওয়া যায় অতএব বাঘের পয়সা করে কামাই করে নি এরপরে টাকা দিব হুজুরাই দোয়া করতে করতে জান্নাত পার করে একেবারে জান্নাতের পরে জান্নাত জান্ন দিয়ে আসবে রাই দেওয়া শুরু করে দিবে ভাইরা আমার মানুষের চোখে ধুলে দিতে পারে। অনেক লোক আছে যে আরে কামাইল এরপরে একটা বয়সে এসে দাড়ি তসবি টুপি সব নিয়ে উনি ফেরেস্টা হয়ে গেছে ওনা ওনার কোনো ইতিহাস উনি কাউকে জানাতে চায় না মানুষের চোখে ধুলে দিতে পারবেন কেউ টের পায় না কিন্তু আল্লাহ সবকিছু বান্দার হক এত ডেঞ্জারাস বিষয় এই জন্য আমার যুবক ভাইদেরকে আমি বলি আপনারা শপথ করেন যে আমি সৎ হব মনে রাখেন আশেপাশে সৎ মানুষ বেশি না অসৎ মানুষ বেশি যেমনি টাকা পাইছে কারে মারা যায় মারি আমার দরকার দিন শেষে পয়সা ঠিক না বেটি এটা তো সবাই করে আপনি আর ব্যতিক্রম কি হলেন আপনি ব্যতিক্রম হন আমার বিল্ডিং দরকার হলে হবে না আমার দরকার হলে বাড়িতে দালান হবে না আমার দরকার হলে জমি কিনা হবে না আমার দরকার হলে ছেলেটা পুরান কাপড় পরে চলবে মুখটা ছোট থাকবে এলাকা মাত সর্দারি হবে না দরকার নেই আমি সত হওয়া প্রতিটা টাকা টন টন করে বাঁচবে একটা মজার কথা বলি যারা অসৎ এবং দুই নম্বর পথে টাকা কামাই করে মানুষের হক মেরে খায় এদেরকে আপনি অনেক সুখী মনে করেন ওদের দুনিয়াতে কেন জানেন কারণ ও জানে যে ও একটা চোর আমি হুজুর মানুষ আমি জানি না যে উনি চোর কিনা উনি আয়েশা পঞ্চাশ হাজার টাকা দিলেন মাফিল আমি বললাম আল্লাহ হাজি সাহেব কে কবুল করেন বলেন সুবাহ আল্লাহ আপনারা বলেন সুবাহ আল্লাহ এটা আমি বললাম কারণ আমি জানি না তাই না কিন্তু উনি নিজেরটা নিজে তো জানে যে কাম করছে সে মনে মনে বলবে আল্লাহ এ তো সব মানুষের রক্ত চোষা টাকা দিলাম আমি হুজুর এত মাথা বাটার বলে লাভ কি আমি যে চোর আমি যে বাটপার আমি যে চিটার এটা তো আমার নিজেরটা নিজে জানে সেটা মনে করবে না এটারে বলে অপরাধের অদৃশ্য চালা শুনেন আপনি যখন দুই নম্বর পথে টাকা কামাই করে বুড়া হয়ে যাবেন বুড়া বাড়ি গাড়ি অনেক হয়েছে হালাল হারাম বাজবে চেনা সুদ গুড় দুই নম্বরই করে কামাই করলেন আপনার ছেলে মেয়েরা দিয়ে চলবে নাতিরা ফুটানি দেখাবে হ্যাঁ আমার দাদার টাকা আমার বাপের টাকা নেবে সবাই খুব করবে আর আপনার মনের ভিতরে শুধুমাত্র এই কথা আনচান করতে থাকবে যে হাই রে তো দুই নম্বর টাকা ওরা তো জানে না ঠিক না বেঠিক এটা হলো দুই নম্বর টাকার জ্বালা আখারাতের মায়ের তো পরে এটা দুনিয়ার মায়ের আর সৎ মানুষের টা কি হয় জানেন সবাই তার পাত্তা দেয় না হারে গরিব মানুষ কিছু করতে পারে না জীবনে কারণ যে ছিল যে তেমন কিছু করতে পারে নাই কিন্তু তার ভেতরে একটা সুখ থাকে সেটা কি সে জানে সে কোন দুই নম্বর পথে কখনো কামাই করে নাই এই যে মানসিক সুখ এই জন্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অনেক সম্পদ আর জমি জমা সম্পত্তির মালিক হলে এটার নাম সচ্ছলতার বড় লোকই নয় আসল বড় কে আসল বড় লোক কোনটা মনের দিক থেকে যে যে সুখী জানে যে আমি তো অবৈধ পদে জানি আমি খুশি আলহামদুলিল্লাহ পথে চলবো তো ইনশাল্লাহ পরিবারে বরকত আসার জন্য হলো এক নম্বর কাজ হালাল উপার্জন করতে স্বামী স্ত্রী দুজন মিলে সংকল্প করবেন ইবাদত বেশি করতে পারে না কিন্তু উপার্জনটা হালাল রাখবো এই যুগে এটা অভাব অনেক বেশি নামাজ কালাম পরে দুই নম্বরই করে ঘুষ খায় আমাকে এক লোক বললো এক অফিসারের কাছে আমার কাজ ছিল পরে যায় দেখি উনি মসজিদে আমি চিন্তা করছি আল্লাহ রে যতবার অফিসে গেছি ততবার ঘুষ চাইছে এই লোক আমি বার্গেনিং করে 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 কাজটার জন্য অনেক ঘোরাঘুরি করছি আজকে মসজিদে পাইছি যায় দেখি নামাজের পরে হাত তুলে হাই দোয়া চোখের পানি আমি চিন্তা করছি আল্লাহ আইজকে স্যারের কাছ থেকে কাজটা আমার আদায় হয়ে যাবে কান আল্লাহর কাছে এই কান্দাকাটি করতেছে মসজিদে আমি বাইরে দাঁড়িয়ে রইছি আর খুব খুশি মসজিদে বাইরে আসার পরে স্যার স্যার বলে সামনে গেলাম বলছে টাকা আনছ তো দোয়া কাটি জায়গা ঠিক আছে কিন্তু পয়সার বেলায় তো এই সমস্ত ইবাদত করে কোনো ফায়দা হবে বাসাবাড়িতে বরকত নামে আনতে চান অল্প পরিশ্রম করবেন ছেলে মেয়ে অনেক বড় মানুষ হবে ইনশাআল্লাহ সুখ শান্তি পাবেন হালাল উপার্জন করেন মুশকিল হলো কি এই ওয়াজগুলো আমরা বিশ্বাস করি না আমরা মুখে সবাই বলি হারামে আরাম আছে হারামে আরাম নাই আমরা সবাই জানি কিন্তু যদি এখন আপনি এক বস্তা টাকা পায়া যান কেউ না দেখে মালিক টালি খুঁজতে গেলে জামেলা চুপে চাপে ঘর নিয়ে রাখার সুযোগ আছে মাহফিল থেকে যাওয়ার সময় পাইছেন মনে করেন কি করবেন খুব কম মানুষই আছে যে হ্যাঁ বল বোরে বলবে চুপচাপ রাখো আপাতত দেখা যাক পরিস্থিতি কোন দিক যা এরপরে কোনো মাস্টার থাকলে ঘুরে গেড়ায় হুজুরে জিজ্ঞাসা করে বাঘা জগে কিছু দিলাম হাদিয়া তোফা করে মাসালা বাইর করলাম আল্লাহ আমাদেরকে হকালি চলার তৌফিক দান করে হকালে চলা মানুষ এখন পাওয়া যায় না ভাইরা আমার এই জন্য বাসায় বরকতের জন্য হালাল পথে চলতে হবে এক নাম্বার দুই বাসা ঢোকার সময় বিসমিল্লা বলে ঢুকবেন খাওয়ার সময় বিসমিল্লা বলবেন প্রত্যেকটা কাজে বিসমিল্লা বলবেন বাচ্চাদেরকে শেখাবেন বিসমিল্লা ছাড়া কোনো কিছু হবে না আমি অনেক মানুষ দেখেছি আল্লাহ তারা ছোট্ট ব্যবসা থেকে তাদেরকে অনেক বারাকা দিয়েছে অনেক বারাক্কা হক চলে না আলহামদুলিল্লাহ ব্যক্তিগত ভালো চিনি আমি খেয়াল করে দেখছি যে বিসমিল্লা বলে আমার এক দোস্ত ছিল ক্লাসমেট একসাথে পড়ছি আমরা ওর আব্বা সাধারণ একজন মেয়েকার ছিলেন ওই মেঘ থেকে আল্লাহ তাকে অনেক বড় কারখানার মালিক বানাই দিয়েছেন এবং পড়ালেখাও যায় না ভালো করে কিন্তু লোকটা খুব নেককার আমরা জানি তো আমি আমার ওই একসাথে পড়ালেখা করেছি আমি বললাম তোমার আব্বার আল্লাহ তালা এত বরকত দিচ্ছেন কি কারণটা বলো তো মানে বিশেষ কি আছে তখন সে আমাকে বললো আপনি খেয়াল করে দেখেন আমার আব্বা যত লোক তোমার ভাত খায় যদিও প্রত্যেকবার বিসমিল্লা না শুরুতে বিসমিল্লা বললেই হয় ধরুন বিসমিল্লা ছাড়া কিছুই করতে পারে না বিসমিল্লা ছাড়া কোনো কিছুই জানা না যে কোনো কাজে বিস্মিল্লা বলে এই জন্য বাসা বাড়িতে ঢুকতে বের হইতে মহিলারা রান্না করবেন কাটার সময় বিসমিল্লা নানার সময় বিসমিল্লা বাড়ার সময় বিসমিল্লা রাখার সময় বিসমিল্লাহ বিছানা যাচ্ছেন বিসমিল্লা প্রত্যেকটা কাজে বিসমিল্লাম সাদ্লাম বলেছেন কুল্লু আমলেন দি বা